আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন বাবা মা যে কতটা কষ্ট করে তার সন্তানকে তিলে তিলে মানুষ করে, সেই মানুষগুলি আজকে অপেক্ষা করছে। তার সন্তান আজকে পরীক্ষার হলে বসছে, এটি তার জীবনের প্রথম ধাপ। আপনি একজন বাবা, আপনার সন্তান আজকে পরীক্ষা দিতে যাচ্ছে, সুদীর্ঘ বছর অতিক্রম করে, কয়েক বছর বা কয়েকটা বা একটা ধাপ, একটি ধাপ বলবো, এই ধাপের ভিতরে অনেকগুলো ধাপ রয়েছে, সেই ধাপগুলি অতিক্রম করে আজকে আপনার সন্তান পরীক্ষা দিতে যাচ্ছে। আপনি বাবা হিসেবে আপনার প্রতিক্রিয়া কি? এবং
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Shikha Somoy এর মাধ্যমে আপনাকে এবং দেশবাসীকে আমি ধন্যবাদ জানাই। আসলে আজকের এই যে এসএসসি এবং দাখিল পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমার ছেলে মোহাম্মদ আবদুল্লাহ জোবায়ের, সেও পরীক্ষা দিচ্ছেন। আসলে আমাদের সকলেরই আকাঙ্ক্ষা হচ্ছে পরীক্ষাটা স্বচ্ছ হোক, যাতে নকলমুক্ত হোক এবং ভীতিমুক্ত হোক। কারণ এই পরীক্ষা আমাদের এই ছাত্র জীবনে এই প্রথম এই পরীক্ষাটায় আসলে যেই সমস্ত ছাত্রছাত্রী ভালো লেখাপড়া করেছে, আমি বিশ্বাস করি তারা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং পরীক্ষা ভালো দিবে। আর যারা আসলে যে সমস্ত প্রতিষ্ঠান লেখাপড়া করায় না এবং ভালো লেখাপড়া ছাত্রছাত্রী করে নাই, তারা কিন্তু আসলে চাইবে যে নকল যাতে করে হয়।
আচ্ছা, বাবা হিসেবে আপনি আপনার সন্তানকে কতটা সময় দিয়েছেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ সময় দিয়েছি, ভালো লেখাপড়া করিয়েছি। তো সেক্ষেত্রে আমার প্রত্যাশা হচ্ছেই যে বর্তমান যে সরকার রয়েছেন, অন্তর্বর্তী সরকার, তিনি যাতে করে পরীক্ষার হলগুলো নকলমুক্ত রাখেন এবং পরিবেশটা ভালো রাখেন। তাতে মানে আমাদের যে মেধা, যে ছাত্রছাত্রীদের, এটার বিকাশ ঘটবে এবং ভালো রেজাল্ট হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আপনার সন্তান কোন ধরনের ফলাফল মানে আপনি আশা করেন?
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আসলে A+ পাবে, কারণ সে ভালো লেখাপড়া করেছে, ভালো মানুষ।
বাবা হিসেবে আপনি তাকে কতটা সময় দিয়েছেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ যে একটা সন্তান হিসেবে, যেহেতু আমি একজন টিচার, আমাকে সেই হিসেবে আমি জানি যে একজন স্টুডেন্টকে কিভাবে লালন পালন করতে হয়, সেই হিসেবে আমার ছেলেটাকে আমি ভালো সময় দিয়েছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার ছেলে ভালো রেজাল্ট করবে।
আপনাকে দৈনিক শিক্ষা সময়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার পরিবার আপনার সন্তানকে কতটা সময় দিয়েছে?
হ্যাঁ, আমার আসলে যিনি আমার বলবো যে আমার স্ত্রী, তিনি আমার চেয়ে বেশি কেয়ার করেন আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য। আসলে আমার পরিবার মানে খুবই সচেতন, যেহেতু তিনি একজন শিক্ষিত, যদিও শিক্ষিত তারপরও তিনি গৃহিণী। তিনি আসলে তার ছেলেটাকে ভালো করার জন্য আমি সব সময় দেখেছি আমার চেয়েও বেশি গুরুত্ব দিয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দৈনিক শিক্ষা সময়ের পক্ষ থেকে। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও। আসলে শিক্ষা সময়ের মাধ্যমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের আমি প্রত্যাশা করছি সারা বাংলাদেশে নকলমুক্ত সুন্দর পরিবেশে এসএসসি এবং দাখিল পরীক্ষা শুরু হচ্ছে, এটা ভালো হবে এ প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you. আপনি কেন আসছেন?
ছেলে আছে পরীক্ষা দিতে।
আপনার ছেলে পরীক্ষার্থী? আচ্ছা, বাবা হিসেবে আপনার ভয় লাগছে কিনা?
না।
আপনার ছেলে প্রিপারেশন কেমন?
ভালো।
কতটা ফলাফলে আশাবাদী আপনি?
ফলা এটা তো সেকেন্ড।
এই ছেলেরা পরীক্ষা দেবে সেজন্য দেখার জন্য আসছি।
আপনি শিক্ষক না অভিভাবক?
অভিভাবক।
অভিভাবক।
জি।
আর আপনার ছেলে পরীক্ষা দেয় না মেয়ে?
ছেলে।
ছেলে। আপনি বাবা হিসেবে মানে কতটা ফলাফল আশাবাদী আপনার সন্তানের?
সন্তানের তাদের আমার আশাবাদী A+ পাওয়ার আশাবাদী আছি ইনশাল্লাহ।
A+ আশাবাদী?
জি জি।
আপনি বাবা হিসেবে তার সন্তানকে কতটা সময় দিয়েছেন?
চেষ্টা করছি তারা যেন ভালো রেজাল্ট করে, সময় তাদের জন্য লেখাপড়ার, আমি কোনো কাজ তাদের জন্য করাই না, আসলে শুধু লেখাপড়ার জন্যই তাদের সময় দেওয়ার জন্য।
এখানে কেন আসছেন?
আমার আছে, স্টুডেন্ট আছে জায়গায়।
আপনার স্টুডেন্ট? আপনি শিক্ষক?
না।
আপনি অভিভাবক?
হ্যাঁ।
আচ্ছা, আজকে যে আপনি আসছেন, আপনি কোন ধরনের পরিবেশ চাচ্ছেন পরীক্ষার হলে? নকল মুক্ত চাচ্ছেন কিনা বা কি ধরনের পরীক্ষা চাচ্ছেন?
আমি তো শান্ত পরিবেশ চাই।
জি, শান্ত পরিবেশ চাচ্ছেন।
শান্ত পরিবেশ চাই, যে সুষ্ঠুভাবে ছেলেমেয়েরা লিখতে পারে।
আপনি একজন মা হিসেবে আপনার সন্তানকে কতটা সময় দিয়েছেন?
চেষ্টা করছি আমার যতটা সম্ভব।
কোন ধরনের ফলাফল আশা করছেন আপনি?
আমি তো একটু ভালো ফলাফলের আশা করছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেন আসছেন?
আমি আসছি আমার মেয়ের পরীক্ষার জন্য।
আপনার মেয়ের পরীক্ষা?
হ্যাঁ, নিয়ে আসছি মেয়েরে।
আপনার মেয়ে। আচ্ছা, আপনি বাবা হিসেবে আপনার সন্তানকে কতটা সময় দিয়েছেন?
সময় বলতে আমরা তো গরিব মানুষ, আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা তো দেশ বিদেশে থাকি। আমাদের মেয়ের মা যতটুকু সময় দিতে পারছে অতটুকু দিচ্ছে আর কি।
পরীক্ষা দেখতে।
কাদের পরীক্ষা দেখতে আসছেন?
আমার ভাই।
আপনার ভাই। আপনার ভাইয়ের প্রিপারেশন কেমন?
খারাপ না, ভালো।
কোন ধরনের ফলাফল আশাবাদী?
ফলাফল তো ভালো আশা করি।
আপনি কেন আসছেন?
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকের 2025 এসএসসি পরীক্ষা চলছে, কত মানুষের আনাগোনা চলছে দেখছে আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ যে কত মানুষ, কত অভিভাবক তার ছেলে সন্তান নিয়ে আসছে। তারা এই জায়গায় তার ছেলে সন্তানের জন্য দোয়া করতেছে, সবার কাছে দোয়া চাইতেছে, তাদের জন্য সবাই দোয়া করবেন।
আপনি কেন এখানে আসছেন?
আমি আসছি, আমাদের কিছু ভাই বোনেরা পরীক্ষা দেয়, তাদের সাথে আমি আসছি, এই তাদের জন্য সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ।
আপনি কেন আসছেন এখানে?
আমার নাতি আসছে পরীক্ষা দিতে।
আপনার নাতি পরীক্ষা দিবে তাই। কোন ধরনের পরিবেশ চাচ্ছেন পরীক্ষার হলে?
না, ভালোই আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পরীক্ষার হল রয়েছে, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন। আসলে আপনারা কেন দাঁড়িয়ে আছেন?
আমার পরীক্ষার্থী আছে বোন, সেজন্য আমি দাঁড়িয়ে আছি এখানে।
পরীক্ষার্থী কে?
আমার বোন।
আপনার বোন। আচ্ছা, আপনার বোনের প্রিপারেশন কেমন?
জি। জি, আলহামদুলিল্লাহ।
কোন ধরনের ফলাফল আশা করেন?
কাঙ্ক্ষিত ফলাফল আশা করি।
আপনি একজন ভাই হিসেবে, একজন অভিভাবক হিসেবে আপনি কতটা সময় দিয়েছেন?
আমি যতটুকু সম্ভব, যে আমি একজন টিচার, সেই টিচার হিসাবে যতটুকু সময় প্রয়োজন দেওয়ার ততটুকু আমি সময় দিয়েছি।
কোন ধরনের ফলাফল আশা করেন?
আশা করি যে GPA 5 পাবে।
নকলমুক্ত পরীক্ষা চাই।
অভিভাবকের মতো এখানে অধীর আগ্রহে বসে দাঁড়িয়ে আছেন যে আপনার সন্তান তুল্য যে শিক্ষার্থীরা তারা কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে। এখন এ সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
আগে যত বছর গত বছরও এসেছিলাম, তার আগেও এসেছি। তো আগের যে কোনো পরীক্ষার চেয়েও বর্তমানের যে পরিবেশ সেটা অবশ্যই খুব সুন্দর এবং মনোরম পরিবেশ এবং নকলমুক্ত পরিবেশেই পরীক্ষা হবে, সেটা আমি আশা করছি।
পরীক্ষা কি নকলমুক্ত পরিবেশে হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট আপনি মনে করেন?
আমি 100% আশাবাদী যে পরীক্ষা এবছর নকলমুক্ত পরিবেশেই হবে এবং খুব আগের চেয়েও সুন্দর এবং সাবলীলভাবেই পরীক্ষা কমিটি যারা আছে তারা তাদের পরীক্ষা উঠিয়ে নেবে বলে আমি বিশ্বাস করি এবং তাদের কাছে আমি প্রত্যাশা করি যে আগের যতগুলো পরীক্ষা গেছে এই অন্তর্বর্তী সরকারের আমলের জন্য তাদের চেয়েও আরও পরীক্ষা ভালো হয়, সেটাই আমি প্রত্যাশা করি।
আপনি এটা প্রত্যাশা করেন?
জি।
ধন্যবাদ। আচ্ছা, কোন ধরনের ফলাফল আশা করেন?
ইনশাল্লাহ যদি সুষ্ঠু পরীক্ষা হয় A+ পাইবে।
এখানে পরিবেশ এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে।
পরীক্ষার হলে পরিবেশটা কেমন?
অন্য বছরের তুলনায় অনেক ভালো। এবছর কোনো গ্যাদারিং নাই। এবছর এই যে 9টার ভিতরে মানে হলে কোনো মানে অভিভাবক বা কোনো ওই যারা মানে ডিউটিরত শিক্ষক ছাড়া, গার্ডরা ছাড়া বাইরের কোনো অন্য কোনো শিক্ষকদেরকেও সেখানে প্রবেশ করতে দিতেছে না।
তার মানে আপনার মনে হচ্ছে যে পরিবেশটা।
এই পরিবেশটা খুব ভালো লাগতেছে।
আসছি আমার মেয়ের পরীক্ষা।
আপনার মেয়ে পরীক্ষার্থী, আজকে পরীক্ষা দিতে যাচ্ছে, তাই আপনার যে সন্তান পরীক্ষা দিবে তা আপনার সন্তানের প্রিপারেশন কেমন?
হ্যাঁ, দিতে যাচ্ছে। আল্লাহ সাল্লাহ ভালো,
মা হিসেবে আপনি কতটা তাকে সময় দিয়েছেন?
অনেক সময় দিয়েছে।
আপনি ফলাফলে কি আশাবাদী? ভালো ফলাফল আশাবাদী?
হ্যাঁ, ভালো আশা করি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
হ্যাঁ।
এই আমার মেয়ে আছে পরীক্ষা দিতে।
আপনার মেয়ে পরীক্ষার্থী, তার প্রিপারেশন কেমন?
জি, ভালো,
আপনি একজন আদর্শ বাবা হিসেবে তাকে যতটা সময় দেওয়া দরকার একজন বাবার, সে ততটুকু আপনি দিতে পেরেছেন কিনা?
ইনশাল্লাহ পারিছি।
পেরেছেন?
জি,
কোন ধরনের ফলাফল আশা করছেন আপনি?
আশা তো ভালো ফলাফল করি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন বাবা মা যে কতটা কষ্ট করে তার সন্তানকে তিলে তিলে মানুষ করে, সেই মানুষগুলি আজকে অপেক্ষা করছে তার সন্তান আজকে পরীক্ষার হলে বসছে। এটি তার জীবনের প্রথম ধাপ, আসলে তারা অতিক্রম করতে যাচ্ছে। আসলে বাবা মা যে কতটা কষ্ট করে সেটি আজকে প্রমাণ করে বাবা মা তার সন্তানের জন্য যে কতটা তাকে কতটা ভালোবাসে, কিন্তু সেই সন্তান আসলে কি তারা প্রকৃত মানুষ হচ্ছে কিনা, আসলে তারা সেই লেখাপড়া করছে কিনা। কিন্তু আমরা দেখেছি বিগত সময় যে শিক্ষার্থী পড়ার টেবিলে আসলে ছিল না, তারা আসলে বর্তমান যে প্রযুক্তির সময় তারা আসলে অধিকাংশ সময় আমরা দেখেছি বা অভিভাবকরা বলেছে তার সন্তান পড়ার টেবিলে বসতে চায় না, অনেক প্রতিবন্ধকতা পার হয়ে তারা কিন্তু এখানে আসছেন। সেই বাবা মা তাদেরকে কিন্তু আজকে পরীক্ষার হলে রেখে তারা কিন্তু দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে যে তার সন্তান ভালো ফলাফল করুক। আচ্ছা, আপনি কেন আসছেন?
আমি আসছি আমার ছেলের পরীক্ষার জন্য।
আপনার ছেলে পরীক্ষা, আজকে কি পরীক্ষা তার?
জি জি, আজকে দাখিল পরীক্ষা।
দাখিল পরীক্ষা।
জি জি,
আচ্ছা, দাখিল পরীক্ষায় আপনার সন্তানের ফলাফলে কতটা আশাবাদী আপনি?
100%, 100% গ্যারান্টি চাই।
আচ্ছা, আপনি বাবা হিসেবে তাকে কতটা সময় দিয়েছেন?
ইনশাল্লাহ আমি যত সম্ভব আমার ছেলের জন্য আমি চেষ্টা করছি এবং সময় দিচ্ছি এবং
আপনার পরিবার অর্থাৎ ছেলের মা কতটা সময় দিয়েছে মা হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, 100-তে 100 আমার।
আপনি তাদের সামনে দাঁড়িয়েছেন কেন মা?
আমার মেয়ের জন্য। হ্যাঁ বাবা, মেয়ে পরীক্ষার্থী।
আপনার মেয়ের জন্য।
জি
আপনার মেয়ের প্রস্তুতি কেমন?
আছে মোটামুটি ভালোই, চেষ্টা করছে অনেক, এখন আল্লাহ ভরসা।
কতটা সময় দিয়েছেন মা হিসেবে?
মা হিসেবে ভালোই সময় দিছি, অনেকটা হেল্প করছি, সহযোগিতা করছি।
কোন ধরনের ফলাফল আশা করছেন?
ভালো ফলাফল আশা করি, মেয়ে জানি ভালোভাবে হ্যাঁ পাশ করে।
ভালো ফলাফল আশা করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি এখানে কেন আসছেন?
আসছি, পরীক্ষার্থীরা আছে, পরীক্ষা কেমন চলছে না চলছে।
পরীক্ষার্থী কে?
আমার ভাগ্নে
আপনার ভাগ্নি। আপনার ভাগ্নির প্রিপারেশন কেমন?
খুব ভালো, ভালো মেধা, A+ পাওয়ার স্বাভাবিক।
কতটা ফলাফল আশাবাদী? A+।